আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস এবং সেই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং সেফটি সেভ ওয়ার্ল্ডের সহযোগিতায় Srirampur আদালত চত্বরে বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিলি অনুষ্ঠান হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেখানে একদিকে যেমন যারা ল ক্লার্কের অ্যাসোসিয়েশনের সদস্যরা রয়েছে তারা রয়েছে, কিন্তু বিচারপতিরাও অনেকে এসছেন, তারা নিজে হাতে এখানে বৃক্ষরোপণ করছেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ তাদের হাতে রয়েছে, পেয়ারা গাছ থেকে শুরু করে মেহগিনি গাছ, বিভিন্ন যে সমস্ত বৃক্ষ জাতীয় গাছ সেগুলো রয়েছে। বিচারপতিরা নিজে হাতে সেগুলোকে রোপণ করছেন এবং এই Srirampur আদালত চত্বরের বিভিন্ন জায়গায় সেই বৃক্ষরোপণ করা হচ্ছে। কারণ এই যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবসে এই পরিবেশকে রক্ষা করার যে বার্তা, জলবায়ু হোক, পাশাপাশি এই যে শব্দ দূষণ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে পরিবেশকে যে রক্ষা করতে হবে এই দূষণ থেকে, সেটাই কিন্তু মূলত মেসেজ আজকের দিনে দেওয়া হয় এবং সেই দিনটাকেই কিন্তু পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বেছে নেওয়া হয়েছে এই মেসেজ দেওয়ার জন্য, যার কারণে আমরা দেখতে পাচ্ছি তারা রয়েছেন। আমি আপনার সাথে কথা বলি, আজকে আপনারা এই উদ্যোগ কেন নিয়েছেন?
আমরা প্রতি বছরই বিশ্ব পরিবেশ দিবস এই পাঁচই জুন পালন করি। এবছরে একটু বড় করে পালন করছি। আমাদের এবছরের যেটা রাজ্যের আমাদের কর্মসূচি সেটা হচ্ছে একটা ক্লার্ক একটা গাছ, প্রত্যেক ক্লার্ক একটা করে গাছ পুঁতবে। এবছরে আমাদের এটাই প্রতিশ্রুতি এবং সমাজকে বাঁচাতে গেলে আমাদের গাছের প্রয়োজন এবং সেই দাবিতেই আমরা গাছ পুঁতছি। আর এর সঙ্গে আছে প্লাস্টিক বর্জন আর জল অপচয়। জল অপচয়টা বন্ধ করতে হবে, প্লাস্টিক বর্জন করতে হবে, আর পরিবেশকে বাঁচাতে গেলে গাছ রাখতে হবে। যা উষ্ণায়ন পড়েছে, আমাদের গাছের প্রয়োজন, সেই ভিত্তিতেই আমরা এই পরিবেশ দিবস।
দেখছি বিচারপতিরা নিজে হাতে বৃক্ষ
হ্যাঁ, প্রত্যেক বছরই ওনারা আসেন, আমাদের সঙ্গে থাকেন, বিচারপাতি, লয়ার সমস্ত সবাই আসেন, এসডিও সাহেব থাকবেন, সবাই আমাদের এখানে আসেন। এটা কর্মসূচি পালন হয়। এবছরে আরো বেশি করে একটু অনেক বড় করে হচ্ছে। যা গরম পড়ছে, মানুষ থাকতে পারছে না, এই এতেই আমরা পড়ছি যে যাতে বেশি করে গাছ লাগানো হয়। এরপরেই আমাদের গাছ বিলি করা হবে, আমাদের তিনশো গাছ বিলি করবো ওখান থেকে। এখন গাছটা লাগানো হচ্ছে, বৃক্ষরোপণ হচ্ছে, এরপরে আমরা গাছ বিলি করবো ওখান থেকে। সন্ধ্যাবেলায় আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম আছে, রবীন্দ্র নজরুল জয়ন্তী। আমাদের ক্লার্কদের যারা ছেলে মেয়ে বউ তারা আছে, তারাই সব পার্টিসিপেট করবে। ওটা সন্ধ্যাবেলা তিনটে থেকে, তার আগে এই কর্মসূচি। আপনার রাজেশ ব্যানার্জি, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক Srirampur ইউনিটের সাধারণ সম্পাদক।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
ব্যাপারটা হচ্ছে আমাদের একটা অর্গানাইজেশন আছে, আমরা যারা সারা পশ্চিমবঙ্গে আইনজীবীদের সহায়ক হিসেবে কাজ করি তাদেরকে বলা হয় ল ক্লার্ক। এই ল ক্লার্ক অর্গানাইজেশন আছে West Bengal law clerk association, বা বাংলায় বলে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশনটা আমাদের সারা পশ্চিমবঙ্গে একটাই অর্গানাইজেশন। আজকে প্রতি বছর আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, তার মধ্যে পাঁচই জুন পালন করি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে। বিগত বিয়াল্লিশ বছর ধরে আমরা এটা পালন করে আসছি। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে সারা পৃথিবীতে যে বিষ্ণু উষ্ণায়ন চলছে, সারা পৃথিবীতে পরিবেশ যে নষ্ট হচ্ছে, জলের অভাব হচ্ছে, কি বলে প্লাস্টিকের জন্য, জল ধারণের জন্য যথেচ্ছভাবে গাছ কেটে ফেলা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা এই দিনটাকে পালন করি যাতে পরিবেশ ভারসাম্য রক্ষা হয়। এবং এই জন্য আমরা সারা পশ্চিমবঙ্গে গাছ লাগাই। এই মুহূর্তে আলিপুরদুয়ার থেকে জলপাইগুড়ি, দার্জিলিং জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া সর্বত্রই গাছ বসানো চলছে। কোথাও কোথাও প্লাস্টিকের বিরুদ্ধে মিছিল চলছে, কোথাও কোথাও জল ধারণের পক্ষে মিছিল চলছে। আমরা Srirampur আদালতে আজকে এই গাছগুলো বসাচ্ছি। আপনি Srirampur আদালতে যত গাছ দেখছেন, বট গাছ আর অশ্বত্থ গাছ ছাড়া বাকি সব গাছ আমাদের বসানো। এবং এখানে মানুষজন, লিটিগেন্ট পাবলিক আসছেন, এই ছাওয়ার তলায় বসছেন, উকিলবাবুরা বসছেন, গল্প করছেন। আমরা আজকেও গাছ লাগিয়েছি সারা Srirampur কোর্টের মধ্যে। আজকে আমরা পঁচিশটা গাছ লাগালাম। আমরা আরও দুশো গাছ সাধারণ লিটিগেন্ট পাবলিকের মধ্যে বিলি করবো। এক্ষুনি আমাদের সে প্রোগ্রাম শুরু হবে। এছাড়াও পঞ্চাশ বছর অতিক্রম করছে এই পেশার সঙ্গে যুক্ত ল ক্লার্ক হিসেবে তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো। এছাড়াও আমাদের সংগঠন একটা অনুষ্ঠান সারা বছর পালন করে, সেটা হচ্ছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। আমরা আজকে বিকাল তিনটে থেকে আমাদেরই পরিবারের ছেলে মেয়েদের নিয়ে সেই অনুষ্ঠান করব। আমরা মূলত এই বার্তা দিতে চাই যে পরিবেশে সারা পৃথিবীতে সভ্যতার বড় বন্ধু হচ্ছে গাছ। সেই গাছকে রক্ষা করুন, গাছ লাগান এবং বিষ্ণু উষ্ণায়ন থেকে, বিশ্ব উষ্ণায়ন থেকে আমাদের পৃথিবীকে বাঁচান, সভ্যতাকে বাঁচান। এই স্লোগানকে সামনে রেখে আমরা গাছ বসিয়ে চলেছি এবং সরকারের কাছে আবেদন করব, প্রমোটার থেকে শুরু করে অসাধু মানুষ যারা প্রতিদিন গাছ কেটে ফেলছে এবং বেআইনিভাবে গাছ কাটছে, শহরকে জঞ্জালে পরিণত করছে, নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, সেই সমস্ত মানুষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ আইনে নেওয়া হোক। তাতে আমাদের প্রয়োজন হলে আমরা সরকারের পাশে থেকে সে লড়াই লড়ব। আমি আমি ফাল্গুনী চক্রবর্তী, পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক।
এভাবেই যারা এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কর্মকর্তা রয়েছেন তারা আজকে এই দিনটিকে বেছে নিয়েছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বিচারপতিরা হাজির হয়েছেন, তারা নিজেরা বৃক্ষ রোপণ করছেন, এরপরে বৃক্ষ বিলি করা হবে, প্রায় তিনশো গাছ বিতরণ তারা করবেন। কারণ যেভাবে ভারসাম্য আমরা দেখতে পাচ্ছি হারাচ্ছে, উষ্ণায়ন বাড়ছে, আমি যে খবর বলছি দেখতে পাচ্ছেন এখন আমি নিজেই ঘেমে গিয়েছি, কারণ যে পরিমাণে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে সেক্ষেত্রে প্রভাব কিন্তু আমরা বুঝতে পারছি। সেই কারণেই এবছর দু হাজার পঁচিশের যে বৃক্ষ রোপণ করা হচ্ছে এই আদালত চত্বরে। যেমনটা তারা বলছেন যে বড় করে করা হচ্ছে, এর আগেও প্রতি বছরই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তারা বৃক্ষরোপণ করে, এবছর তারা বড় করে করছে। একদিকে যেমন বৃক্ষরোপণ হলো, পাশাপাশি তারা বৃক্ষ বিলি করবেন এবং পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে রয়েছে এবং যেখানে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যারা পরিবারের লোকজন তারা কিন্তু সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আর এভাবেই বিভিন্ন জায়গাতে যেমন দেশ জুড়ে আজকে আজকে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হচ্ছে, Srirampur আদালত চত্বরেও এভাবেই ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হলো। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।